চ্যানেল থেকে আসলে স্পেশাল ডিসকাউন্ট, সঙ্গে হেলমেট প্লাস তেল ফ্রি। 2024-এর এন্ডের গাড়ি, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, double disc with ABS, version 4, 40 থেকে 50,000 টাকা ডাউন পেমেন্ট করলে এই গাড়িটা ফাইন্যান্স হয়ে যাবে। নেক্সট হচ্ছে ফেজার, 2017-র এন্ডের গাড়ি, এটা বর্ধমান এআরটিওর মধ্যে রয়েছে, এটাও গুড কন্ডিশনে রয়েছে। ভার্সন 4 হুগলি আরটিওর মধ্যে রয়েছে, এটাও 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, ফাইন্যান্স করলে ফাইন্যান্স হয়ে যাবে। R15 version 4 black beauty, double disc with ABS, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া। 4 এম মডেল, 2022-এর এন্ডের গাড়ি, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, কালনা এআরটিওর মধ্যে রয়েছে। এনফিল্ড মেটিওর 350 কালনা আরটিওর মধ্যে রয়েছে, 2022-এর এন্ডের গাড়ি। কন্টিনেন্টাল জিটি 2022-এর গাড়ি, double disc with ABS, modified silencer. Royal Enfield Classic 350 BS4 model, 5 বছর ইন্স্যুরেন্স রয়েছে, double disc with ABS. Pulsar N 250 Krishnanagar আরটিওর গাড়ি, double disc with ABS.
Hello guys, welcome back to my channel Bong Rider NC. আজকের ভ্লগে তোমাদের দেখাবো বিভিন্ন ক্যাটাগরির সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন। এর জন্যে আজকে আমি চলে এসেছি দাদা ভাই গ্যারেজে। তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো দেরি না করে আজকের এই ভ্লগটা শুরু করা যাক।
এই শোরুম আসার অ্যাড্রেস?
এই শোরুমে আসার অ্যাড্রেস, যারা কাটোয়া থেকে আসতে যায় তারা কাটোয়া ব্যান্ডেল লোকাল ট্রেন ধরে আমাদের নিয়ারেস্ট স্টেশন অম্বিকা কালনায় নেবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা তাকে সম্পূর্ণভাবে গাইড করে দেবো। 44-এর পি নাম্বার কালনা এআরটিওর গাড়ি, 2024-এর এন্ডের গাড়ি, ভার্সন 4, কালনা এআরটিওর মধ্যে রয়েছে, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, double disc with ABS, version 4, super কন্ডিশনে রয়েছে। প্রাইস রাখা আছে মাত্র 1,72,000 টাকা। ফাইন্যান্স করলে ফাইন্যান্সও হয়ে যাবে। 40 থেকে 50,000 টাকা ডাউন পেমেন্ট করলে এই গাড়িটা ফাইন্যান্স হয়ে যাবে। নেক্সট হচ্ছে ফেজার, 2017-র এন্ডের গাড়ি, এটা বর্ধমান এআরটিওর মধ্যে রয়েছে, এটাও গুড কন্ডিশনে রয়েছে। এর প্রাইস পড়বে মাত্র 48,000 টাকা, মাত্র 48,000, BS4 model. Next হচ্ছে ভার্সন 4, হুগলি আরটিওর মধ্যে রয়েছে, এটাও 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, ফাইন্যান্স করলে ফাইন্যান্স হয়ে যাবে। প্রাইস পড়বে মাত্র 1,65,000 টাকা। নেক্সট হচ্ছে R15 version 4 black beauty, এটাও ডবল ডিস্ক উইথ এবিএস, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, এর প্রাইস পড়বে মাত্র 1,50,000, BS6 model. Next হচ্ছে R15 version M model, M version 4 M model, 2022-এর এন্ডের গাড়ি, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, কালনা এআরটিওর মধ্যে রয়েছে, সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে, এটাও ফাইন্যান্স করলে ফাইন্যান্সও হয়ে যাবে। এর প্রাইস পুরো মাত্র 1,65,000, 5 বছর ইন্স্যুরেন্স রয়েছে। রয়্যাল এনফিল্ড মেটিওর 350 কালনা আরটিওর মধ্যে রয়েছে, 2022-এর এন্ডের গাড়ি, 5 বছর করে ইন্স্যুরেন্স আছে, ফাইন্যান্স করলে ফাইন্যান্সও হয়ে যাবে, double disc with ABS, price পড়বে মাত্র 1,65,000। নেক্সট হচ্ছে কন্টিনেন্টাল জিটি 2022-এর গাড়ি, double disc with ABS, modified silencer, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে। প্রাইস পড়বে মাত্র 2,90,000, 2,90,000।
2,90,000।
নেক্সট হচ্ছে BS4 model Royal Enfield Classic 350, BS4 model. এর প্রাইস রাখা আছে মাত্র 1,55,000 টাকা। 5 বছর ইন্স্যুরেন্স রয়েছে, ডবল ডিস উইথ এবিএস, বর্ধমান এআরটিওর মধ্যে রয়েছে, একবারে সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে, মাত্র দাম পড়বে 1,55,000 টাকা। পালসার N 250, Krishnanagar এআরটিওর গাড়ি, ডবল ডিস উইথ এবিএস, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, 2022-এর গাড়ি, দাম পড়ে যাবে মাত্র 95,000 টাকা। এটাও ফাইন্যান্স করলে ফাইন্যান্স হয়ে যাবে। নেক্সট হচ্ছে Star City, TVS Star City mileage bike, 2019-এর model, Kalna এআরটিওর মধ্যে রয়েছে। এটাও ফাইন্যান্স করলে ফাইন্যান্স হয়ে যাবে। প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা।
BS6 Glamour,
BS6 Glamour, এটা কৃষ্ণনগর এআরটিওর মধ্যে রয়েছে, 2021-এর এন্ডের গাড়ি, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, ফাইন্যান্স করলে ফাইন্যান্সও হয়ে যাবে। প্রাইস পড়বে মাত্র 56,000 টাকা।
পরের গ্ল্যামার,
নেক্সট গ্ল্যামার BS4 model, 2017-র গাড়ি, কালনা এআরটিওর মধ্যে রয়েছে, একবারে আনটাচ গাড়ি, সুপার কন্ডিশনে রয়েছে, উইথ ডিস্ক ব্রেক, প্রাইস পড়বে মাত্র 54,000 টাকা।
পরের গ্ল্যামার
নেক্সট গ্ল্যামার হচ্ছে 2014 এন্ডের গাড়ি, Hero Glamour BS3 model with disc brake, এটাও সুপার কন্ডিশনে রয়েছে, প্রাইস রাখা আছে মাত্র 48,000 টাকা। এটা বর্ধমান এআরটিওর মধ্যে রয়েছে। নেক্সট হচ্ছে হিরো গ্ল্যামার BS4 model, Bardhaman এআরটিওর মধ্যে রয়েছে, সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে, 2018-র গাড়ি, BS4 model, এর প্রাইস রাখা আছে মাত্র 55,000 টাকা। হিরো সুপার স্প্লেন্ডার 2021-এর গাড়ি, কালনা এআরটিওর মধ্যে রয়েছে, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, A1 কন্ডিশনে রয়েছে, উইথ কম্বি ব্রেক সিস্টেম, এর প্রাইস পড়বে মাত্র 58,000 টাকা।
BS6,
BS6 model deluxe, Kalna এআরটিওর মধ্যে রয়েছে, এর প্রাইস রাখা আছে মাত্র 45,000 টাকা,
XZ ডিলাক্সের দাম 45,000।
মাত্র 45,000 টাকা, সঙ্গে হেলমেট ফ্রি, ভিডিও দেখে এলে স্পেশাল ডিসকাউন্ট আর ফুল সার্ভিসিং ফ্রি একদম। গ্ল্যামার BS6, এটা কালনা এআরটিওর মধ্যে রয়েছে, 2021-এর এন্ডের গাড়ি, BS6 model, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, কম্বি ব্রেক সিস্টেমে রয়েছে, এর প্রাইস পড়বে মাত্র 57,000 টাকা। এক্সেল হেভি ডিউটি 2021-এর গাড়ি, উইথ সেলফ স্টার্ট, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, প্রাইস রাখা আছে মাত্র 43,000 টাকা।
43,000।
মাত্র 43,000 টাকা। সুপার কন্ডিশন রয়েছে, মাত্র 43,000 টাকা। এক্সেল 100 হেভি ডিউটি, 2021-এর এন্ডের গাড়ি।
BS6 Glamour.
BS6 Glamour, Hooghly আরটিওর মধ্যে রয়েছে, দাম পড়বে মাত্র 55,000 টাকা। টিভিএস ভিক্টর, 2019-এর গাড়ি, BS4 model, Bardhaman এআরটিওর মধ্যে রয়েছে, এর প্রাইস রাখা আছে মাত্র 44,000 টাকা। RTR 160, 2021-এর গাড়ি, কালনা এআরটিওর মধ্যে রয়েছে, এটা ফাইন্যান্স করলে ফাইন্যান্স হয়ে যাবে, সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে। থেকে দাম রাখা আছে মাত্র 85,000 টাকা। টিভিএস রেডিয়ন 125, কালনা এআরটিওর মধ্যে রয়েছে, 2023-এর গাড়ি, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, প্রাইস পড়বে মাত্র 56,000 টাকা। গ্ল্যামার, 2020-র গাড়ি, BS4 model, Kalna এআরটিওর মধ্যে রয়েছে, এর প্রাইস রাখা আছে মাত্র 52,000 টাকা।
Splendor.
Hero super Splendor BS3 model, Kalna আরটিওর মধ্যে রয়েছে, 2014 এন্ডের গাড়ি, এর প্রাইস পড়বে মাত্র 47,000 টাকা। হোন্ডা সিবি শাইন, 2013-র গাড়ি, বর্ধমান এআরটিওর মধ্যে রয়েছে, সুপার কন্ডিশনে রয়েছে, প্রাইস পড়বে মাত্র 38,000 টাকা। নেক্সট হচ্ছে স্প্লেন্ডার প্রো, স্প্লেন্ডার প্রো বর্ধমান এআরটিওর মধ্যে রয়েছে, দাম পড়বে মাত্র 37,000 টাকা।
Mini Pulsar.
Mini Pulsar, 2018 এন্ডের গাড়ি, পালসার 135, বর্ধমান এআরটিওর মধ্যে রয়েছে, উইথ ডিস্ক ব্রেক, সুপার কন্ডিশনে রয়েছে, প্রাইস পড়বে মাত্র মাত্র 38,000 টাকা। আমার বর্ধমান এআরটিওর মধ্যে রয়েছে, কন্ডিশনের মধ্যে রয়েছে, প্রাইস পড়বে মাত্র 34,000 টাকা। হোন্ডা ইউনিকর্ন, 2013-র গাড়ি, 14-র গাড়ি, 13-র এন্ডের গাড়ি, বর্ধমান এআরটিওর মধ্যে রয়েছে, ডিস্ক ব্রেক, A1 কন্ডিশনে আছে, স্ক্র্যাচলেস অবস্থায়, এর প্রাইস রাখা আছে মাত্র 38,000 টাকা। এক্স প্রো, এটা কালনা আরটিওর মধ্যে রয়েছে, এর দাম পড়বে মাত্র 38,000 টাকা।
Pulsar.
Pulsar 125, Kalna এআরটিওর মধ্যে রয়েছে, 2020-র এন্ডের গাড়ি, ওই কম্বি ব্রেক সিস্টেম, কাটা সিট, এর প্রাইস রাখা আছে মাত্র 55,000 টাকা।
Pulsar 150।
Pulsar 150, 2018-র গাড়ি, BS4 model, দাম পড়বে মাত্র 54,000 টাকা, বর্ধমান এআরটিওর মধ্যে রয়েছে। প্রো বর্ধমান এআরটিওর মধ্যে রয়েছে, 2012-র গাড়ি, দাম পড়বে মাত্র 36,000 টাকা। হাজার প্লাস BS6 model, 2020-র গাড়ি, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, বর্ধমান এআরটিওর মধ্যে রয়েছে, প্রাইস পড়বে মাত্র 53,000 টাকা।
ফ্যাসিনো।
নেক্সট হচ্ছে ফ্যাসিনো, 2017-র গাড়ি, একবারে A1 কন্ডিশনে রয়েছে, প্রাইস রাখা আছে মাত্র 45,000 টাকা। টিভিএস ফিনিক্স, 2016-র গাড়ি উইথ ডিস্ক ব্রেক, এটা A1 কন্ডিশনে রয়েছে, প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা। এক্সট্রিম 160, কৃষ্ণনগর এআরটিওর মধ্যে রয়েছে, নদিয়া এআরটিওর মধ্যে রয়েছে, প্রাইস পড়বে মাত্র 60,000 টাকা with disc brake with ABS।
গ্রাজিয়া দাম পড়ে যাবে মাত্র 75,000 টাকা, 2023-এর গাড়ি, মাত্র 3000 কিলোমিটার চলা।